হ্যালো ফ্রেন্ডস, AMRITA R PAAKSHALA-য় আরও একটা রেসিপিতে সবাইকে স্বাগত জানাই। আজকে লোটে মাছের একটা রেসিপি দেখাচ্ছি। সন্ধেবেলা দারুণ কিছু মুখরোচক খেতে মন চাইলে কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো। খুবই সহজে আর ঝটপট তোমরাও বানিয়ে ফেলতে পারবে। অনেকেই বলে লোটে মাছ গরম তেলে দেওয়ার সাথে সাথে নাকি ভেঙে যায়, তবে এইভাবে বানালে কিন্তু একদমই ভাঙবে না। যেমন মুচমুচে হবে সেরকম স্বাদেও হবে দুর্দান্ত। এই রেসিপিটা স্টার্টার হিসাবেও খেতে পারবে, আবার গরম গরম ভাত ডালের সাথেও খেতে পারবে। প্রথমেই আমি এখানে চারটে লোটে মাছ ভালোভাবে পরিষ্কার করে কেটে ছোট ছোট পিস করে নিয়ে ধুয়ে নিয়েছি। তোমরা মন চাইলে এর থেকে আর একটু বড় পিসও করতে পারো, আবার এরকম ছোট পিসও করে নিতে পারো। এবার কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসে কিন্তু মাছের আষ্টে গন্ধটা চলে যায়। এর সাথে অ্যাড করছি কিছুটা রসুন বাটা, ওয়ান টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওয়ান টিস্পুন জিরে গুঁড়ো মানে সাদা জিরে গুঁড়ো, ওয়ান টিস্পুন কালো গোলমরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ আর সামান্য একটু গরম মশলা। এখানে আমি শাহি গরম মশলাই অ্যাড করছি। এবার মশলার সাথে মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। একটু সময় ধরেই মাখাতে হবে যাতে প্রত্যেকটা মাছের টুকরোর গায়ে মশলাটা ভালোভাবে মাখানো হয়। মশলা মাখানো হয়ে গেছে। এবার এই দিকে একটা ব্যাটার রেডি করে নেব। তার জন্য কাচের বোলে একটা ডিম নিয়ে নিলাম। এর সাথে এই হাতার মাপে ময়দা আর কর্নফ্লাওয়ার নেব। এখানে আমি দু হাতা ময়দা নিচ্ছি আর এক হাতা কর্নফ্লাওয়ার। এর সাথে সামান্য একটু লবণ আর সামান্য একটু কালো গোলমরিচ গুঁড়ো দিয়ে এবার ব্যাটারটা গুলে নেব। প্রথমেই কিন্তু আমি একসাথে জল দিচ্ছি না, অল্প করে জল দেব আর অল্প করে গুলে নেব। একসাথে যদি বেশি পরিমাণে জল দিয়ে দিই তাহলে কিন্তু ব্যাটারটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকে, আর ব্যাটার যদি পাতলা হয়ে যায় তাহলে মাছগুলো ভাজার সময় কিন্তু খুব প্রবলেম হবে। এখানে আমি মাছের পরিমাণ অনুযায়ী ব্যাটারের পরিমাণটা রেডি করছি। তোমাদের যদি এর থেকে বেশি পরিমাণে মাছ থাকে তাহলে ব্যাটারের পরিমাণটাও বাড়িয়ে নেবে। দেখো বন্ধুরা, ব্যাটারটা কিন্তু ঠিক এই থিকনেসে গুলতে হবে, এর থেকে যেন বেশি পাতলা না হয়ে যায়। ব্যাটার রেডি হয়ে গেছে। আর এইদিকে বেশ কিছুটা পরিমাণে তেল আমি হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমকে লোতে করে নিয়ে প্রত্যেকটা মাছের টুকরো ব্যাটারের মধ্যে ডিপ করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
পুরো মাছের পরিমাণের হাফ এখন ভেজে নিচ্ছি আর হাফ পরের বার ভেজে নেব, মানে দু ভাগে আমি মাছটা ভেজে নেব। আর অবশ্যই মিডিয়াম ফ্লেমে কিন্তু মাছটা ভাজতে হবে। মাছগুলো ছাড়ার সময় লো ফ্লেমে রেখে ছাড়বো, তারপরে মাছগুলো ছাড়া হয়ে গেলে তেলের মধ্যে তারপর মিডিয়াম ফ্লেমে দু পিটি উল্টে পাল্টে ভেজে নেব। হাই ফ্লেমে ভাজবেন না, হাই ফ্লেমে ভাজলে কিন্তু মাছের ওপরটা ভালোভাবে ভাজা হয়ে গেলেও ভেতরটা ভাজা হবে না। দেখো বন্ধুরা, দুদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার তেলটা ঝরিয়ে নিয়ে আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। আবার একইভাবে পরের বারও ভেজে নেব। তৈরি হয়ে গেল দারুণ স্বাদের মুখরোচক মুচমুচে লোটে machher pakoda. বন্ধুরা, তোমরাও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর অবশ্যই বানিয়ে নিয়ে আমাকে কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের আজকের এই রেসিপিটা। ভালো লাগলে একটা লাইক করবে। আর চ্যানেলে যেসব বন্ধুরা নতুন সেসব বন্ধুদের যদি রেসিপিটা ভালো লাগে বা এর আগের রেসিপিগুলোও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবারও আসবো আরও একটা রেসিপি নিয়ে। বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো।